ইনায়া তখন মনে মনে বলে, ইভান ভাই, আপনি আমার জীবনের প্রথম পুরুষ যার জন্য এই 15 বছর অপেক্ষা করেছি আমি। স্বামী হিসেবে প্রতিদিন যাকে নিজের কাছে চেয়েছি, প্রতিদিন যাকে একবার দেখার জন্য নিজের চোখে পানি বিসর্জন দিয়েছি, কিন্তু আজকে আপনি কত সহজে আমাকে তালাক দিয়ে দিলেন। কেন ভালোবাসতে পারলেন না আমাকে ইভান ভাই? ইনায়া কথাটা বলে নিজের চোখে পানি মুছে ফেলে। বিছানার মধ্যে ইনায়া নাড়াচাড়া করার জন্য অরুণা বেগমের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে উনি তাকিয়ে দেখে ইনায়া উঠে পড়েছে। অরুণা বেগম বলে, ইনায়া মা, আমার তোর জ্ঞান ফিরেছে, আজকে 7 দিন পর তোর সাথে কথা হলো ইনায়া। ইনায়া বলে, মামুনি টেনশন করবা না, আমি ঠিক আছি, একদম পারফেক্ট, তোমার মেয়ে না আমি প্রচুর স্ট্রং। ইনায়ার কথা শুনে অরুণা বেগম হাসে। এরপর ইনায়ার জন্য নাতাশা খাবার নিয়ে আসে। নাতাশা রুমের দরজায় এসে নক করে। সেখানে অরুণা বেগম ইনায়ার সাথে কথা বলছিল। দরজায় কারো নক করার শব্দ শুনে তারা দুজনে পিছন ফিরে তাকিয়ে দেখে নাতাশা এসেছে। অরুণা বেগম ইশারা দিয়ে নাতাশাকে ভিতরে আসতে বলে। নাতাশা খাবার হাতে নিয়ে ভিতরে যায়। তবে ইনায়ার জ্ঞান ফিরে এসেছে দেখে খুশি হয় নাতাশা বলে, ইনায়া তোর জ্ঞান ফিরে এসেছে দেখে আমি অনেক খুশি হয়েছি, তোকে অনেক মিস করেছি আমরা সবাই, I really miss you বেস্টু। ইনায়া বলে, কিন্তু নাতাশা এখন মনে হচ্ছে আমি সত্যি সত্যি অজ্ঞান হয়ে যাব। তুই আমার জন্য রান্না করলি বিশ্বাস হচ্ছে না, আবার তোর রান্না খেয়ে কোথাও না আমি আবার কোমায় চলে যাই। নাতাশা বলে, শুন, এই নাতাশা অনেক ভালো রান্না করে, সবাই নাতাশার রান্না প্রশংসা করে, শুধু তুই ছাড়া। আমি চাই তুই আমার রান্না খেয়ে আবার কোমায় চলে যা। ইনায়া বলে, অসম্ভব, এই ইনায়া আর কখনো ঘুমায় যাবে না। অনেকদিন আমার মামুনি আর ভালো বাবা থেকে দূরে থেকেছি, আর না, আমার ভাগের সব আদর তোকে করেছে এতদিন, এখন এই ইনায়া ফিরে এসেছে, তোকে একটু আমার মামুনির কাছে আসতে দেব না, এই বলে দিলাম। ইনায়া আর নাতাশা ঝগড়া দেখে অরুণা বেগম হাসতে থাকে। সত্যি এই দুইটা মেয়ে এখনো বাচ্চা থেকে গেছে। নাতাশার নিয়ে আসা খাবার ইনায়া খায়। এরপর ডক্টর লেখা ওষুধ অরুণা বেগম ইনায়ার হাতে দেয়। ইনায়া সেটা খেয়ে বিছানায় বসে রেস্ট নেয়। অফিসে কাজ করতে চেয়েছে, কিন্তু অরুণা বেগম নিষেধ করে দিয়েছে। ইভান নিজের রুমে বসে আছে, তবে তার চোখের সামনে ইনায়া সেই অসুস্থ মুখ ভেসে ওঠে। ইভান বলে, না না ভাই, তোর দুর্বল হলে চলবে না এই ইনায়ার উপর, ওকে সবসময় তোকে ঘৃণা করতে হবে তোর। ইভান কথাটা ভেবে কাজ করতে থাকে। অন্যদিকে মিলন সাহেব বাড়ি ফিরে এসে শুনে ইনায়ার জ্ঞান ফিরে এসেছে। মিলন সাহেব অনেক খুশি হয়। উনি ইনায়ার সাথে দেখা করে কথা বলে, এরপর নিজের রুমে ফিরে আসে। অন্যদিকে অরুণা বেগম কার সাথে যেন কথা বলছিল। মিলন সাহেব বিরক্ত না করে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। এরপর ওয়াশরুম থেকে ফিরে এসে জিজ্ঞেস করে, অরুণা তুমি এত রাতে কার সাথে কথা বলছো? অরুণা বেগম বলে, মায়ের সাথে। তখন মিলন সাহেব বলে, মায়ের সাথে হঠাৎ করে কথা বললে কেন, জরুরি বিষয় কি? অরুণা বেগম বলে, মিলন, ইনায়ার বিয়ের বিষয়ে মায়ের সাথে কথা বললাম। ইনায়ার বিয়ের কথা শুনে মিলন সাহেব অরুণা বেগমের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখে, হঠাৎ করে ইনায়ার বিয়ে হবে কেন, আর কার সাথে বা বিয়ে হবে? মিলন সাহেব বলে, ইনায়ার বিয়ে মানে কার সাথে বিয়ে হবে? ইভান কি এই বিয়েতে রাজি? আর ইনায়ার বিয়ের বিষয়ে তুমি মাকে কেন ফোন করেছো? অরুণা বেগম বলে, ইনায়ার বিয়ে হবে, কিন্তু সেটা ইভানের সাথে না, বরং অন্য কারোর সাথে। আর মাকে ফোন করেছি কারণ ইনায়া বউ হয়ে ওই বাড়িতে যাবে। অরুণা বেগমের মুখে ওই বাড়ির কথাটা শুনে মিলন সাহেব চমকে যায়। মিলন সাহেব বলে, অরুণা তুমি কি জানো তুমি কি বলছো?
ওই বাড়িতে ইনায়া বউ হয়ে গেলে ওরা ইনায়াকে মেরে ফেলবে, আর ওকে ইনায়া অনেক ঘৃণা করে, কখনো ওকে বিয়ে করবে না ইনায়া। অরুণা বেগম বলে, মিলন, বিয়ে ওই বাড়িতেই হবে ইনায়ার, আর ওই বাড়ি কেউ কোনো ক্ষতি করবে না ইনায়ার, তুমি টেনশন করো না। আর ওই বাড়ির সন্তান শুধু একটা ভুল বোঝার কারণে আমাদের থেকে দূরে সরে চলে গেছে, কিন্তু ইনায়ার সাথে বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে মিলন। মিলন সাহেব অনেক বোঝানোর চেষ্টা করে অরুণা বেগমকে, কিন্তু উনি নিজের জেদ অটুট থাকে। ইনায়া যখন নিজের রুমে বসে ভিডিও দেখছিল তখন অরুণা বেগম ওর রুমে আসে। অরুণা বেগম বলে, ইনায়া, আমি কি তোর রুমের ভিতরে আসতে পারি? অরুণা বেগমের কথা শুনে ইনায়া ফোন রেখে দরজার দিকে তাকিয়ে মিষ্টি হেসে উত্তর দেয়, অবশ্যই মামুনি, তোমার আবার রুমে আসার জন্য অনুমতি কেন নিতে হবে, ভিতরে আসো। ইনায়ার সম্মতি পেয়ে অরুণা বেগম রুমের ভিতরে ঢুকে পড়ে। এরপর বিছানার কাছে গিয়ে ইনায়ার পাশে বসে। অরুণা বেগম ইনায়ার মাথায় হাত দেয়, এরপর ওর হাত নিজের হাতে রাখে। অরুণা বেগম বলে, ইনায়া, তোর কাছে যদি তোর মামুনি কোনো কিছু চাই সেটা কি তুই রাখবি? বিশ্বাস কর, তোর মামুনি তোর ভালোর জন্য করবে, দয়া করে তোর মামুনির আবদারটা রাখবি মা। অরুণা বেগমের এমন কথা শুনে ইনায়া একটু অবাক হয়, কারণ আজ অবধি অরুণা বেগম তার কাছে কিছু চায় নাই। ইনায়া বলে, মামুনি এমন করে কেন বলছো? ছোটবেলা মা মারা যাওয়ার পর তুমি আমার মা, তোমার কোনো কথা অবাধ্য কি হয়েছে কখনো আমি? তুমি শুধু আমাকে একবার বলো তোমার কি চাই। এই ইনায়া তার মামুনির খুশির জন্য নিজের জীবনও দিয়ে দিতে পারে। ইনায়ার কথা শুনে অরুণা বেগম সাহস নিয়ে বলে, আমি চাই তোর অন্য কোথাও বিয়ে দিতে, আমার পছন্দ করা ছেলেকে তুই কি বিয়ে করবি ইনায়া? মামুনির মুখে বিয়ে কথাটা শুনে ইনায়া চমকে যায়। অরুণা বেগম এমন কিছু বলবে সে আশা করে নাই। ইনায়া কি করে অন্য পুরুষকে বিয়ে করবে, সে তো ইভানকে ভালোবাসে। ছোটবেলা থেকে নিজের স্বামী হিসেবে ইভানকে সবসময় নিজের মনের স্থান দিয়েছে। ইনায়া বলে, মামুনি কি বলছো এসব তুমি? বিয়ে মানে কার সাথে বিয়ে হবে আমার? আর আমি কাউকে বিয়ে করতে পারবো না মামুনি। ইনায়ের এমন কথা বলবে সেটা অরুণা বেগম জানে, তাই সে ইনায়ের হাত নিজের হাতের উপর রাখে আর বলে, ইনায়া, তুই যদি কখনো তোর মামুনিকে ভালোবেসে থাকিস বা নিজের মায়ের জায়গা দিয়ে থাকিস, তাহলে আমার মাথায় হাত দিয়ে তুই প্রমিস কর তোর মামুনির পছন্দ করা ছেলেকে তুই বিয়ে করবি। আর যদি আমার কথার অবাধ্য হয়ে অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করবি তো তাহলে তোর মামুনির মরা মুখ দেখবি। অরুণা বেগমের কথাটা শুনে ইনায়া তার মাথা থেকে হাত সরিয়ে দিতে চায়, কিন্তু অরুণা বেগম সেটা করতে দেয় না। উনি ইনায়ার হাত শক্ত করে চেপে ধরে বলে, বল ইনা, তুই কি বিয়ে করবি না তোর মামুনির মরা মুখ দেখবি? ইনায়া বলে, মামুনি তুমি এসব কি বলছো মামুনি? আমি বিয়ে করতে পারবো না, তুমি তো সব ভালো জানো মামুনি, এমন কেন করছো মামুনি? অরুণা বেগম বলে, তুই বিয়ে করবি কি না ইনায়া? ইনায়া বলে, অসম্ভব, আমি এই বিয়ে করতে পারবো না মামুনি। অরুণা বেগম বলে, শেষবার জিজ্ঞেস করছি, তুই কি বিয়ে করবি না আমার মরা মুখ দেখবি, বল ইনায়া। ইনায়া জানে অরুণা বেগম যা বলে তাই করে, সে তার মামুনিকে হারাতে পারবে না। তাই ইনায়া বলে, আমি বিয়ে করব, হ্যাঁ বিয়ে করব আমি। তুমি যার সাথে চাও তার সাথে বিয়ে করব, তুমি সবকিছু আয়োজন করো। ইনায়ার কথা শুনে অরুণা বেগম নিজের মাথা থেকে ইনায়ার হাত সরিয়ে ফেলে। এরপর বলে, এই না হলে আমার মেয়ে, খুব তাড়াতাড়ি তোর অন্য কোথাও বিয়ে হবে একটা ভালো ছেলের সাথে, তুই অনেক সুখী হবি, আমার মেয়ে অনেক সুখে নিজের জীবন কাটাবে। অরুণা বেগম কথাটা বলে ইনায়াকে জড়িয়ে ধরে। উনি জানে ইনায়া ইভানকে ভালোবাসে। ইনায়ার মনের কথা অরুণা বেগম খুব ভালো করে বুঝতে পারে, কিন্তু অরুণা বেগম চায় না তার একটা ভুলের জন্য ইনায়া সারা জীবন কষ্টে থাকুক। নিজের বন্ধুর কাছে করা ওয়াদা উনি রাখবেন, ইনায়াকে উনি ভালো ঘরে বিয়ে দিবেন। এমন একজন মানুষের সাথে ওর বিয়ে হবে যে ওকে সম্মান করবে, ওকে ভালোবাসবে। অরুণা বেগম বলে, আমি হয়তো প্রথম কোনো শাশুড়ি যে নিজের ছেলে বেঁচে থাকার পরও বউকে অন্য কোথাও বিয়ে দিব, কিন্তু যে ছেলে নিজের বউকে সম্মান করতে পারে না তার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। সেই ছেলের জন্য অন্য একটা মেয়ের জীবন নষ্ট হতে দিব না আমি। ইনায়া আমার ছেলের বউ না, ইনায়া আমার মেয়ে, শাশুড়ি হিসেবে না, মা হিসেবে আমার দায়িত্ব ওকে সবসময় আগলে রাখা। আর তার জন্য যদি আমাকে নিজের ছেলের সংসার ভাঙতে হয় তাও করব। অন্যদিকে ইনায়া মনে মনে বলে, মামুনি তুমি এটা কি করলে? আমি কি করে অন্য কাউকে বিয়ে করব, তার সাথে সংসার করব? ইভান ভাইকে আমি ছোটবেলা থেকে অনেক ভালোবাসি, ওনার সাথে কখনো সংসার করা হয় নাই আমার, কিন্তু ওনাকে আমি স্বামী হিসেবে মেনে নিয়েছি, সেই জায়গায় অন্য কাউকে কি করে দিব? ইভান ভাইয়ের জন্য লেখা আমার সব চিঠি বলে দেয় আমি আজ ইভান ভাইকে ভালোবাসি। চৌধুরী বাড়িতে বিশাল আয়োজন চলছে, আর 3 দিন পর ইনার বিয়ে, যার জন্য বাড়িতে সাজসজ্জা হচ্ছে। অরুণা বেগম আর মিলন সাহেব অনেক বিজি বিয়ের কাজ নিয়ে, তবে ইনায়া সেই বিষয়ে কোনো ইন্টারেস্ট নাই। ইনায়া সারাক্ষণ অফিসে কাজ নিয়ে বিজি থাকে, বাড়িতে বিয়ের কাজ দেখতে ভালো লাগে না। আর সে জানেও না কার সাথে তার 3 দিন পর বিয়ে হচ্ছে, আর সে জানতেও চায় না। অন্যদিকে ইভান সে তো মহা খুশি, ফাইনালি তার জীবন থেকে ইনায়া সারা জীবনের জন্য চলে যাবে। চৌধুরী বাড়িতে বিয়ের উপলক্ষে সাজানো হচ্ছে, যার প্রধান দায়িত্ব ইভানে আছে। সে নিজের উপস্থিতি থেকে সকল কাজ দেখছে। বাড়িতে অনেক মেহমান এসেছে বিয়ে উপলক্ষে। ইনায়া নিজের অফিস শেষ করে রাতে বাড়িতে ফিরে আসে। ইনায়া নিজের রুমে গিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়, এরপর ফ্রেশ হয়ে বাইরে চলে আসে। বাড়িতে বিয়ে উপলক্ষে গান বাজনা আয়োজন করা হচ্ছে, যার কারণে কাজে ইনায়া মন বসছে না। ইনায়া কাজ করা বন্ধ করে নিজের রুম থেকে বের হয়ে যায়। সিঁড়ি দিয়ে উপরে ছাদে যায়, সেখানে বেশ শান্ত আবহাওয়া এখন। ইনায়া আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। বড্ড বেশি অস্বস্তি লাগছে আজকে তার। বাড়িতে এত মানুষ থাকার পরও নিজেকে অনেক একা লাগছে, সে ভীষণ অসহায় লাগছে নিজেকে। ইনায়া যখন ছাদে দাঁড়িয়ে নিজের কল্পনা জগৎ সময় কাটাতে বিজি, তখন ইভান এসে দাঁড়ায় ওর পিছনে। নিজের উপস্থিতি জানাতে ইভান পিছন থেকে ডাক দেয় ইনায়াকে। ইনায়া, আপনি এত রাতে এখানে কি করছেন? নিজের ভাবনার মাঝে হঠাৎ করে ইভানের ডাক শুনে চমকে যায় ইনায়া। ইনায়া পিছন ফিরে তাকিয়ে দেখে তার সামনে ইভান দাঁড়িয়ে আছে, হাতে তার হাজার হাজার ফুলের বাহার। ইনায়া বলে, ইভান ভাই, আপনি এত রাতে ছাদে কি করছেন? আর আপনার হাতে এত ফুল নিয়ে কি কাউকে কি প্রপোজ করবেন? ইভান একটু হাসে, এরপর নিজের হাতে রাখা ফুল সেখানে থাকা একটা টেবিলের উপর রাখে। বাড়ি সম্পূর্ণ সাজানো শেষ হয়ে গেছে, শুধু ছাদ সাজানো বাকি ছিল।
যার জন্য ইভান ফুল দিয়ে ছাদ সাজাতে এসেছে। ছাদে এসে সে ইনায়াকে দেখে আকাশের দিকে তাকিয়ে আছে, যার জন্য তার পিছনে দাঁড়িয়ে তাকে ডাক দেয়। ইভান বলে, আগামীকাল আপনার গায়ে হলুদ, যার জন্য ছাদে ফুল দিয়ে সাজাতে এসেছি, কিন্তু আপনি এখানে কি করছেন ইনায়া? ছাদ থেকে দাঁড়িয়ে কি নিজের বিয়ের সাজসজ্জা দেখছেন? ইনায়া বলে, হুম, তাই দেখছি। জীবনে প্রথম আয়োজন করে বিয়ে হচ্ছে আমার, কেমন হয়েছে সেটা দেখতে হবে না? ইভান ভাই ছাদ সহ পুরো বাড়ি সুন্দর করে সাজিয়ে দেবে কিন্তু, যাতে বিয়ের দিন পুরো বাড়ি অনেক সুন্দর লাগে। আমি বললাম, অবশ্যই ইনায়া, কোনো চিন্তা করতে হবে না, আপনার এই ইভান থাকতে ইনার বিয়ের সাজসজ্জা কোনো কমতি থাকবে না। After all the great Ivan Chowdhury একমাত্র বউয়ের বিয়ে বলে কথা, জামাই হিসেবে একটা দায়িত্ব আছে না আমার আপনার প্রতি? ইভান কথাটা মজা করে বলেছে, সেটা ইনায়া বুঝতে পারে। ইনায়া একবার ভালো করে ইভানের দিকে তাকিয়ে দেখে নিজের মনের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে তার, যে ইভানের জন্য এতদিন অপেক্ষা করেছে সে। সেই ইভান আজ তার বিয়েতে হাসি মুখে সব কাজ করছে, নিজের জীবন থেকে বিদায় দেওয়ার জন্য তার বিয়েতে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে।
নেক্সট পার্ট আজকে আসবে তো।